হঠাৎ করে মসজিদের তলায় হঠাৎ করে মন্দির হতে যাবে কেন? অন্য কোনো জায়গায় মন্দির হতে পারলো না? মসজিদের তলায় নাকি মন্দির ছিল। তারা সার্ভে করতে যারা আসছে তারা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে কেন? সবই নাকি মন্দির ভেঙে তৈরি হচ্ছে। আজকে যে মসজিদ তৈরি হচ্ছে সেটাও নাকি কোনো একটা মন্দির ভেঙেই তৈরি হচ্ছে। নরেন্দ্র মোদী হচ্ছে ভগবান, সে এসে সকল হিন্দুদেরকে রক্ষা করলো। এর আগে হিন্দুরা কেউ রক্ষা করতো না, তারা কেউ বেঁচে ছিল না। আমরা এখানে জয় শ্রীরাম বলে রাস্তায় নামবো আর অমিত শাহর ছেলে বিসিসিআই এর প্রেসিডেন্ট হয়ে যাবে, এটা হতে পারে না। ভারতবর্ষের সরকার হিন্দুদের, প্রতিটা প্রধানমন্ত্রী আজ অব্দি ভারতে যারা হয়েছে সকলে হিন্দু। ভারতবর্ষের বেশিরভাগ মুখ্যমন্ত্রী, অধিকাংশ মুখ্যমন্ত্রী একটা স্টেট বাদ দিয়ে সকলেই হিন্দু। এই অবস্থায় দাঁড়িয়ে হঠাৎ করে হিন্দুদেরকে রক্ষা করার জন্য এত নরেন্দ্র মোদীকে প্রয়োজন কেন? আমারও প্রশ্ন। এই যে হিন্দু মুসলমান দ্বন্দ্ব করা এবং এই যে পাঁচটা মানুষকে হত্যা করে দেওয়া, পাঁচটা মুসলিম মানুষকে হত্যা করে দেওয়া, এটা কেন? বিজেপির তো এটাই রাজনীতি যে সংখ্যালঘুকে হত্যা করো, সংখ্যালঘুর ওপর অত্যাচার করো, তাদেরকে মাস কিলিংয়ের শিকার করে দাও। যদি মসজিদের তলায় মন্দির পায় তাহলেই তো হিন্দু মুসলমান ঝামেলাটা বাঁধবে।
উত্তরপ্রদেশের সাম্বলে এক মসজিদের নিচে মন্দির রয়েছে, এই দাবি করছে একজন সংগঠন। সেই সংগঠনের দাবিতে সার্ভে করা এবং তারপর দেখা গেল সহিংসতা ছড়ালো এবং পুলিশের গুলিতে মারা গেলেন।
ভারতবর্ষে যখনই পুঁজিপতিরা সংকটে থাকে, যেরকম এই মুহূর্তে আদানি সংকটে রয়েছে, তার আমেরিকাতে গ্রেপ্তার পরোয়ানা জারি হয়েছে, তার নাইজেরিয়াতে একটা কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট ক্যান্সেল হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গাতে সংকটে রয়েছে। এরকমই যখন পরিস্থিতি তৈরি হয় যে আদানির মতন গোষ্ঠীরা নরেন্দ্র মোদীকে সরাসরি ফান্ড করে, তখনই দেখা যায় ভারতবর্ষে কোনো একটা মসজিদের তলা থেকে একটা মন্দির বেরিয়ে আসে। তো এটা একটা অদ্ভুত প্যাটার্ন। এবং এইটা যখন বেরিয়ে আসে তখন দেখা যায় যে পুরো গোটা ভোটটা, যে কোনো জায়গার সকল ইলেকশন একই প্যাটার্নে হয়, হিন্দুরা একদিকে ভোট দেবে, মুসলিমরা আরেকদিকে ভোট দেবে। এটাই চায় আজকের রাষ্ট্র। আজকে অদ্ভুত ব্যাপার, একটা ছোট্ট তথ্য দেওয়াটা প্রয়োজন সব কিছু শুরু করার আগে। আমাদের এখানেই গাইঘাটা থানা আছে ওয়েস্ট বেঙ্গলে। এই গাইঘাটা থানার নকপুল বলে একটা এলাকাতে একটা পুকুরের মধ্যে একটা প্রাচীন বিষ্ণুমূর্তি পাওয়া গেছে। এই বিষ্ণুমূর্তিটার বয়স প্রায় 1000 বছর, পাল যুগের কি সেন যুগের একটি বিষ্ণুমূর্তি, ঐতিহাসিক বিষ্ণুমূর্তি। খোঁড়াখুড়ি আর হলো না, সাধারণ মানুষ খুঁড়ে বার করলো, সাধারণ মানুষ খোঁড়াখুড়ি করলো, আর কিছু পেলো না। এবং ওরা ওই বিষ্ণুমূর্তিটাকে মন্দির বানিয়ে স্থাপন করেছে। কোনো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আসেনি, কোনো সার্ভে টিম আসেনি, কেউ জয় শ্রীরাম স্লোগান করতে করতে ওখানে আসেনি এবং মন্দির স্থাপনের দাবি করেনি বা ওখানে আবার পুনরায় আরও খোঁড়াখুড়ি করে আরও মূর্তি পাওয়া যায় কিনা তার চেষ্টা করেনি। এই মূর্তিটাই যদি কোনো মসজিদের তলায় পাওয়া যেত, এই মূর্তিটাই যদি, এই মূর্তিও না, মূর্তির একটা টুকরোও যদি মসজিদের তলায় পাওয়া যেত, সেখানে কিন্তু মন্দির তৈরি করার চেষ্টা শুরু হয়ে যেত। কিন্তু আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় মাটি খুঁড়তে গিয়ে এরকম যখন মূর্তি বেরিয়ে আসছে, বিষ্ণু মূর্তি হোক বা বুদ্ধ মূর্তি হোক বা বিভিন্ন মূর্তি, সেখানে কিন্তু এই মন্দির তৈরি করার জন্য এই হুজুগ বিজেপি বা ওর সংঘ পরিবারের কারোরই কিন্তু নেই। আজকে দেখা যাচ্ছে গুজরাটে কি হচ্ছে বা উত্তরপ্রদেশে কি হচ্ছে, একটা মসজিদ, যেটা ঐতিহাসিক মসজিদ, 500 বছরের কাছাকাছি বয়স সেই মসজিদের, সেই মসজিদের তলায় নাকি মন্দির ছিল। একই রকম হুজুগ বাবরি মসজিদের ক্ষেত্রে হয়েছে, একই রকম মথুরা নিয়ে এখন চলছে, এখন দেখা যাচ্ছে জ্ঞানবাপী নিয়ে হয়েছে, এখন দেখা যাচ্ছে এটা নিয়েও হচ্ছে। এটা করবে কেন? হঠাৎ করে মসজিদের তলায় হঠাৎ করে মন্দির হতে যাবে কেন? অন্য কোনো জায়গায় মন্দির হতে পারলো না, মসজিদের তলায় নাকি মন্দির ছিল। এবার ঐতিহাসিক দলিল দেখা হচ্ছে নাকি বাবরনামাতে নাকি লেখা ছিল অমুক মন্দির ধ্বংস করে মসজিদ তৈরি হয়েছে। পুরো একদম ফেক একটা ডকুমেন্ট, যেই ডকুমেন্টটা দেখানো হলো করে। এবার কোর্ট একটা সার্ভে টিম পাঠালো। সার্ভে টিম করতে যারা সার্ভে করতে যারা আসছে তারা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে কেন? তারা তো নিরপেক্ষ হওয়ার কথা, তারা তো ইএসআই থেকে এসছে, তারা তো সার্ভেটা নিরপেক্ষভাবে করবে, তারা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। প্রথমবার সার্ভে হয়ে গেল, কেউ কোনো বিরোধিতা করলো না। এবার বিষয়টা হচ্ছে কোর্ট একবার সার্ভের কথা বলেছে, সেখানে কিছু পায়নি, তারা চলে গেছে। দ্বিতীয়বার আবার নাকি সার্ভে করার প্রয়োজন এলো, যেটা কোর্ট বলেইনি। তখন ওখানকার মানুষ জড়ো হতে শুরু করলো এবং তারপরে যা যা হয়েছে আমরা সকলে দেখেছি, সেখানে ঢিল ছোড়াছুড়ি হয়েছে, পরবর্তীকালে পুলিশ ওপেনলি ক্যামেরার সামনে তারা গুলিবর্ষণ করেছে। এবার বিষয়টা হচ্ছে এই যে পরিস্থিতি তৈরি করা, এই যে হিন্দু মুসলমান দ্বন্দ্ব করা এবং এই যে পাঁচটা মানুষকে হত্যা করে দেওয়া, পাঁচটা মুসলিম মানুষকে হত্যা করে দেওয়া, এটা কেন? এটা করাই হচ্ছে এই কারণে যাতে আদানিরা বেঁচে যায়, যারা আম্বানিরা বেঁচে যায়। এই যে অর্থনৈতিক সংকট, এই সংকটের থেকে মানুষের মুখটা ঘুরিয়ে তারা অন্য কথা বলতে পারে। আজকে বাজারে যে সকল জিনিসের দাম এইরকমভাবে বেড়ে গেছে, ভারত সরকারের কোনো ভূমিকা নেই জিনিসের দাম কমানোর জন্য। ওষুধের দাম এত বেশি, ওষুধের দাম কমানোর কোনো ভূমিকা নেই ভারত সরকারের। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা যেন শুধুমাত্র ধর্ম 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 নিয়ে বেঁচে থাকে, তাদের আর কোনো বক্তব্যই থাকবে না। আমি এখন ধর্ম নিয়ে কথা বলছি মিডিয়ার সামনে, আরেকজন এসে ধর্ম নিয়ে কথা বলবে, আরেকজন এসে ধর্ম নিয়ে কথা বলবে, টপিকটাই হবে ধর্ম। আর মানুষ এর বাইরে কিছু ভাববে না। হিন্দুরা হিন্দুদেরকে ভোট দেবে, মানে বিজেপিকে ভোট দেবে, মুসলিমরা অন্য কোনো পার্টিকে ভোট দেবে, ওখানে সমাজবাদী পার্টি বা কংগ্রেসকে ভোট দেবে, এটাই হয়ে যাবে প্যাটার্ন। এবং এর ফলে বিজেপি দীর্ঘকাল সরকারে থাকবে, এর ফলে আদানি দীর্ঘকাল তার দুর্নীতি চালাতে পারবে। এটা হচ্ছে মডেল। এই মডেলের বিরুদ্ধে মানুষের সচেতন হয়ে আওয়াজ তোলা প্রয়োজন আছে বলে আমরা মনে করি।
বিজেপি সরকার আসার পর থেকেই বারবার মুসলিমদের ওপর বা সংখ্যালঘু জাতির ওপর নির্যাতন, আর বেছে বেছে মসজিদের নিচেই মন্দির খুঁজে পাওয়া, ব্যাপারটা ঠিক কি?
বিজেপির তো এটাই রাজনীতি যে সংখ্যালঘুকে হত্যা করো, সংখ্যালঘুর ওপর অত্যাচার করো, তাদেরকে মাস কিলিংয়ের শিকার করে দাও এবং সেটার মাধ্যমে সে টিকে থাকবে এবং তার মধ্যে দেখাবে যে হিন্দুরা কতটা অত্যাচারিত, হিন্দুরা কতটা সংকটে আছে, 13% মুসলিমদের জন্য নাকি বাকি সকল হিন্দুরা ভীষণ রকম সংকটে রয়েছে। এটা একটা মিথ্যা প্রচার সাধারণ মানুষের মধ্যে করে দেবে এবং সারাদিন মিডিয়া যেটা করছে, গদি মিডিয়ার একটাই কাজ, সেটা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো, সংখ্যালঘুদের ওপর বিদ্বেষ ছড়ানো এবং সেটার মাধ্যমে হিন্দুরা খুবই সংকটে আছে এটা প্রমাণ করা এবং তার মাধ্যমে একটা এমন ইমেজ তৈরি করা যাতে নরেন্দ্র মোদী টিকে থাকবে এবং নরেন্দ্র মোদী হচ্ছে ভগবান, সে এসে সকল হিন্দুদেরকে রক্ষা করলো। এর আগে হিন্দুরা কেউ রক্ষা করতো না, তারা কেউ বেঁচে ছিল না, এবার নরেন্দ্র মোদী সে সকলকে বাঁচিয়ে তুললো এবং তাদের সকল সমস্যা সমাধান করে দেবে। প্রকৃত যদি হিন্দুদেরকে রক্ষাই করতে হয়, জিনিসের দাম কমাক না, প্রতিটা হিন্দুকে যদি চাকরি দিতে পারতো তাহলে বুঝতাম যে তুমি ভাই হিন্দুদের রক্ষা করেছো। গরিব হিন্দুর ঘরে আজকে চাল নেই, তাদের খাবার নেই, কাজ নেই, বেকারত্বের অবস্থা সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। এই অবস্থায় নাকি নরেন্দ্র মোদী হিন্দুদেরকে রক্ষা করতে নেমেছে। করেছে গরিব হিন্দুর ঘরে আজকে চাল নেই, তাদের খাবার নেই, কাজ নেই, বেকারত্বের অবস্থা সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। এই অবস্থায় নাকি নরেন্দ্র মোদী হিন্দুদেরকে রক্ষা করতে নেমেছে। এটা হিন্দু রক্ষা না, এটা মুসলমানদেরকে হত্যার পরিকল্পনা, তাদেরকে বেনাগরিক করার একটা চক্রান্ত, যে চক্রান্তে আমরা সাধারণ মানুষরা পা দেব না। আজকে বাঙালিদেরকেও কিন্তু একই রকমভাবে বেনাগরিক করার চেষ্টা চলেছে, শুধু মুসলমানদেরকে নয়। আজকে একই রকমভাবে অন্যান্য যে সকল ভাষাভাষীর মানুষ আছে হিন্দি বাদে, মানে ধরুন নর্থ ইস্টের যে সকল মানুষ আছে তাদেরকেও কিন্তু বিভিন্ন রকম আক্রমণের শিকার হতে হচ্ছে। ফলে এটা একটা হিন্দুত্ববাদী মডেল, যেখানে শুধুমাত্র হিন্দি ভাষার হিন্দুরা, বিশেষ করে উচ্চবর্ণের হিন্দুরাই শুধুমাত্র থাকবে, বাকিরা আর কেউ থাকবে না। এই মডেলে আমরা পা দেব না।
সংখ্যাগুরু ভারতে হিন্দু, সেই সংখ্যাগুরুদের রক্ষা করার জন্য নরেন্দ্র মোদীকেই দরকার।
সংখ্যাগুরুদেরকে রক্ষা করার কি প্রয়োজন আছে? আমার আগে এটাই প্রশ্নটা সবার আগে হওয়া উচিত। সংখ্যাগুরুরা তো সংখ্যাগুরু, এই কথাটার মাধ্যমে বোঝা যাচ্ছে তারা সংখ্যায় অনেক বেশি। তারা অর্থনীতিতেও ভারতবর্ষে যা পরিস্থিতি, সেখানে অর্থনীতিতেও সবচেয়ে বড় বড় পুঁজিপতি যারা আছেন বেশিরভাগটাই হচ্ছে হিন্দু। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে ভারতবর্ষের সরকার হিন্দুদের, প্রতিটা প্রধানমন্ত্রী আজ অব্দি ভারতে যারা হয়েছে সকলে হিন্দু, ভারতবর্ষের বেশিরভাগ মুখ্যমন্ত্রী, অধিকাংশ মুখ্যমন্ত্রী একটা স্টেট বাদ দিয়ে সকলেই হিন্দু। এই অবস্থায় দাঁড়িয়ে হঠাৎ করে হিন্দুদেরকে রক্ষা করার জন্য এত নরেন্দ্র মোদীকে প্রয়োজন কেন? আমারও প্রশ্ন। আমরা আসলে জানি যে এটা হিন্দুদেরকে রক্ষা করার গল্পটা নয়, এটা আদানিকে রক্ষা করার গল্প, এটা আম্বানিকে রক্ষা করার গল্প, এটা আদানি আম্বানির মতো নীরব মোদী হোক বা অন্যান্য যারা যে সকল মানুষ আছে যারা ভারতবর্ষকে লুট করে পালাবে, বিজয় মালিয়া হোক, এদেরকে রক্ষা করার গল্প। এদেরকে রক্ষা করার জন্য আমরা এখানে জয় শ্রীরাম বলে রাস্তায় নামবো আর অমিত শাহর ছেলে বিসিসিআই এর প্রেসিডেন্ট হয়ে যাবে, এটা হতে পারে না। আমরা এটা বুঝে গেছি, সাধারণ মানুষরা বুঝে গেছে, বাংলার হিন্দুরা বুঝে গেছে। এই কারণে বাংলার হিন্দুরা বিজেপিকে খুব একটা জায়গা দিচ্ছে না। শুভেন্দু অধিকারী যে হিন্দুদেরকে এক হতে বলছে, এটা আসলে উচ্চ বর্ণের উচ্চ ক্ষমতাশীল হিন্দুদেরকে এক হতে বলছে। এবং এর ফাঁদে কারা পা দেবে? যারা বেকার, কাজ পাচ্ছে না, সেই সকল হিন্দু বাঙালিরা পা দিচ্ছে। আজকে যদি সকলের কাজ থাকতো, তারা কাজে যেত, তারা কর্মসংস্থান থাকতো, প্রত্যেকের কাছে যদি ভাত থাকতো, সংসার চলতো, তারা কি এই শুভেন্দু অধিকারীর ডাকে পা দিত? তারা অফিস করতো। আজকে দেখা যাচ্ছে একটা এমন ইকোসিস্টেম মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী তৈরি করে দিয়েছে, সেখানে বেকারত্ব সর্বোচ্চ, পার্টির পিছন পিছন ঘুরবে তারা, হিন্দু হিন্দু করবে কেউ, কেউ তৃণমূল তৃণমূল করবে, কেউ বিজেপি বিজেপি করবে, এরকম একটা মডেল হয়ে গেছে। এই মডেলটাই তো আমরা ভাঙতে চাই। আমরা চাই যে প্রত্যেকের কাছে কর্মসংস্থান হোক, প্রত্যেকের খাবার পাক। এই নরেন্দ্র মোদী বলুন বা শুভেন্দু অধিকারী বলুন, এদেরকে পোছে কে?
ওখানে বেসিক্যালি কোন মূর্তি পাওয়া গেছে বলে দাবি করছে?
দাবি করা হচ্ছে নাকি কল্কি, মানে বিষ্ণুর একটি অবতার, সেটা হচ্ছে কল্কি অবতার, যা শেষ অবতার হিসেবে আমরা জানি, তার নাকি ওখানে পূজা হতো। আমি ভারতবর্ষের বহু জায়গাতে ঘুরেছি, আজ অব্দি কোনোদিনের কল্কির মূর্তি পুজো হয় এরকম জানি না, আমার না জানা হতে পারে। তো সেটা নাকি ওখানে পাওয়া গেছে এবং সেটা নাকি একটা অত্যন্ত পবিত্র জায়গা। গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বিষ্ণু মূর্তি যখন পাওয়া যাচ্ছে মাটি খুঁড়ে, সেটা নিয়ে নরেন্দ্র মোদী কোনো মন্দিরের কথা বলেনি, বেশিরভাগটাই মিউজিয়ামের এক কোনায় পড়ে আছে অথবা কেউ তার মতন মন্দির বানিয়ে রেখে দিয়েছে। হঠাৎ করে মসজিদের তলায় একটা কল্কি অবতারের নাকি মূর্তি পাওয়া যাবে, সেখানে নাকি একটা মন্দির ছিল, সেটা ওখানকার রং চটাতেই ওখানকার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বুঝতে পেরেছে যে ওখানে লাল রং ছিল মসজিদটার গায়ে, ফলে নিশ্চয়ই ওটা একটা মন্দির ছিল, ফলে নিশ্চয়ই ওখানে কল্কি অবতারের মূর্তি ছিল। এত সায়েন্স কোথা থেকে ভারতবর্ষের মানুষের কাছে এলো, কোথা থেকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে এলো, কোথা থেকে এই সার্ভে টিমের কাছে এলো, আমি জানি না। আমার মনে হয় আর্কিওলজিক্যাল সার্ভে বা অন্যান্য যে সার্ভে টিম আছে তাদের কাজ হওয়া উচিত আসলেই এই চন্দ্রকেতুগড়ের সভ্যতা যেটা বেসিক্যালি খনন হওয়া বন্ধ হয়ে আছে, এই পান্ডুয়ার যে সকল ঐতিহাসিক স্থান এখনও খনন হওয়া বন্ধ হয়ে আছে, এই গৌড়ের বিভিন্ন ঐতিহাসিক স্থান, পশ্চিমবাংলাতেই প্রচুর অংশ আছে যেগুলো খনন হয়নি, যেগুলো পরিত্যক্ত পড়ে আছে, ওখানকার মানুষ কিছুটা খুঁড়ে খুঁড়ে পায় এবং সেটা তারা সংরক্ষণ করে রাখে। সেই জায়গাগুলো প্রপার খনন হোক, সেখানে দরকার হলে সে তার একটা ভূমিকা পালন করুক। কিন্তু এই যেটা চলছে মসজিদের তলায় মন্দির, এটা বন্ধ হওয়া উচিত।
বেছে বেছে মসজিদের নিচেই খালি মন্দিরগুলো পাওয়া যাচ্ছে, মন্দির গড়ার কি আর অন্য কোনো জায়গা ছিল না?
না, ছিল না তো, কারণ মসজিদের তলায় মন্দিরটা পেতে হবে। যদি মসজিদের তলায় মন্দির পায় তাহলেই তো হিন্দু মুসলমান ঝামেলাটা বাঁধবে, তাহলেই তো মুসলমানদের জায়গা দখল করা হবে, মুসলমানদেরকে সুড়সুড়ি দেওয়া হবে। এটাই তাদের পরিকল্পনা। এবং এটার পিছনে আসলে বৃহত্তর পরিকল্পনা মানুষের আসল দাবি দাওয়া থেকে মানুষ যেন সরে যায়, সরে গিয়ে হিন্দু মুসলমান করতে থাকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ বারবার যেটা দাবি করেন যে মন্দিরগুলো ভেঙেই এরা মসজিদগুলো গড়ে তুলেছে।
হ্যাঁ, তো মানে এটাই তো দাবি হওয়া ওদের কাছে স্বাভাবিক, কারণ ওদের তো পলিটিক্সটাই এটা যে যত মসজিদ আছে সবই নাকি মন্দির ভেঙে তৈরি হচ্ছে। আজকে যে মসজিদ তৈরি হচ্ছে সেটাও নাকি কোনো একটা মন্দির ভেঙেই তৈরি হচ্ছে। এটাই ওদের পরিকল্পনা, এটাই ওরা চাইবে। এবং বেছে বেছে দেখবেন ঐতিহাসিক মসজিদগুলো যেটার ঐতিহাসিক গুরুত্ব আছে, সেটা আর্কিওলজির সেটাকে রক্ষা করার কথা ছিল, সেটা রক্ষা না করে সে কী করছে, সেটাকে ধ্বংস করার কথা বলছে। এবার বিষয়টা হচ্ছে এই যে পরিস্থিতি, এবার বোঝার প্রয়োজন আছে যে আজ থেকে 2000 বছর আগে কী ছিল সেটা ভেবে আমরা আজকে একটা কোনো সিদ্ধান্ত কি নিতে পারি? ঘটনাটা একটা উল্লেখযোগ্য ঘটনা বলতে পারি যে ধরুন আজকে আমি যেখানে দাঁড়িয়েছি, যে শিয়ালদা স্টেশন, এই জায়গাটার নাম শিয়ালদা। এখানে একটা সময় বোঝাই যাচ্ছে যে শিয়াল ঘুরে বেড়াতো, এখানে বন জঙ্গল ছিল একটা সময় একটা বিরাট অংশ জুড়ে। পরে ইংরেজরা আসে, এই শহরটা স্থাপন করে করে তৈরি হয়। এবার আমরা যদি বলি যে এই অঞ্চলে সব কিছু ধ্বংস করে দাও, এখানে আগে যা ছিল তা ফিরিয়ে দাও, শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবিক কি বিষয়টা তা নয়। ঐতিহাসিক যা ছিল আজকে স্বাধীনতার আগে কোন কোন ঘটনা ঘটেছে সেই সেই ঘটনাগুলোকে আবারও আমরা রিপিট করে বলবো যে না না আগের জিনিসগুলো ফিরিয়ে দিতে হবে, সেটাও বাস্তবিক না। ফলে আজকে মসজিদের তলায় যদি সত্যি কোথাও ধরে নিই আমরা কোথাও তর্কের খাতিরে যে মন্দির ছিল, সেটা 500 বছর আগে ছিল, তো সেই ইতিহাস তো আজকে নেই। আজকের দিনের যেটা বাস্তবতা সেটা তো আমরা চোখের সামনে দেখছি, আমরা তো দেখিনি মন্দির ওখানে ছিল, আমরা দেখেছি এখানে মসজিদ আছে। ফলে যখন মসজিদ আছে এটা 500 বছর ধরে দেখেছি, ফলে এই মসজিদটা থাকবে, এটাই বাস্তব হওয়া উচিত। 500 বছর আগে কী ঘটেছে তার জন্য যদি আমরা আজকে তার স্টেপ নিই, তাহলে কিন্তু আরএসএসকেও ব্যান করে দেওয়া উচিত আছে ভারতবর্ষে, কারণ আরএসএস 100 বছর আগে ইংরেজদের দালালি করেছে, আজকের দিনে দাঁড়িয়ে তাদের এখানে ভারতবর্ষে থাকাই উচিত না।